মটরশুঁটি দিয়ে মটরশুঁটি দিয়ে আজকে প্রথম আমি বাঁধাকপি রান্না করছি, কারণ আগে আনি না, প্রথমে মটরশুঁটি তো রান্না করি। আর এই সবজি আজকে রান্না করবো না, এগুলো।
নমস্কার বন্ধুরা, chobi lifestyle channel সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আরেকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আমি আজকে কি কি কাজকর্ম করব সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা তো বউ মানুষ, আমাদের প্রতিদিনকার কাজ তো বাড়িঘর পরিষ্কার করা, রান্না করা, এগুলোই। তো এগুলোই আমি তোমাদের সাথে ছোট ছোট করে শেয়ার করি। তো আমি চলে আসলাম উঠান ঝাড় দিতে। উঠানটা দেখো আমি হচ্ছে খুব একবারে কেচে কেচে ঝাড় দিই, তার কারণ উঠানে যেন কোনো বালি না থাকে। আমাদের এই জায়গাটায় ধুলা বেশি, সেই জন্য উঠানটা তো ধুলা ধুলা হয়ে যায়, সেই জন্য এইভাবে কেচে কেচে ঝাড় দিলে তাহলে উনানটা তেলতেলা থাকে। আর এই যে দেখো কতগুলো মাটি উঠেছে ঝাড় দেওয়ার পরে, এরকম প্রতিদিনই বের হয়। তো আমি পরিষ্কার করে আগে উঠানটা বের ঝাড় দিয়ে নিই, তারপরে হচ্ছে বাসন টাসনগুলো মাজবো। আর এদিকে দেখো প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে, একদিন কুয়াশা পড়ে আর একদিন পরিষ্কার, এখন কয়েকদিন থেকে তো এরকমই চলছে আকাশ। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর এদিকে আমি এখনও মুরগিকে বের করিনি ঘরের থেকে, মুরগিগুলো ঘরেই আছে, মুরগিগুলো ঘর খুলিনি। তার কারণ হচ্ছে মুরগিগুলো যেখানে সেখানে ডিম পাড়ে, কয়দিন থেকে ডিম পাওয়াই যায় না। আর এদিকে কলে পারে বাসনগুলো বের করে নিয়েছি, বাসনগুলোকে মাজবো। আর গরু এখনও ঘরের থেকে বের করা হয়নি, কারণ কুয়াশা, কুয়াশার মধ্যে এত সকালে এখন গরুকে কোথায় বের করব, ঠান্ডা, সেই জন্য ঘরেই আছে। আর আমার তো এখনও গরু ঘরটাও ভালো করে বানানো হয়নি, গরু ঘরটা ঠিক করে বানাবো। তারপরে যে দেখো প্রচণ্ড কুয়াশা পড়ছে। তো সব বাসন টাসন মেজে সব কাজকর্ম সেরে এদিকে চলে আসলাম রান্নাঘরে। বরমশাই বলছে গোলারুটি খাবে, সেই জন্য গোলারুটি আর চা বানাবো। আর চাটা বসিয়ে দিলাম উনানে, চায়ের মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। আগে চাটা বানিয়ে তারপরে আমি গোলা রুটিটা বানাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা আমার সাথে দেখতে থাকো, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখন আটাটা আমি গোলাচ্ছি, গুলিয়ে তারপরে আমি এটা দিয়ে গোলা রুটি বানাবো। তো গোলা রুটি আমি আগে সেরকম ভালো বানাতে পারতাম না, কিন্তু এখন শিখে গেছি। এখন মোটামুটি ভালোই হয়, কিন্তু তাও অতটা পাতলা হয় না। একদম পাতলা করে যে ভাজে সেটা খেতে বেশি ভালো লাগে। আর চাটা আগে বানিয়ে রাখছি, তারপর গরম গরম রুটিগুলো ভাজবো আর খাওয়া হবে, সেই জন্য চাটাকে আগে বানিয়ে ঢেকে রেখে দিলাম। তো চলো আমার গোলা রুটি বানানোটা দেখো। কড়াইটা তো প্রচণ্ড গরম হয়ে গেছে, আর এদিকে আমি গোলা রুটিটাকে এই যে এইভাবে টেনে টেনে আস্তে আস্তে দিয়ে পাতলা করতে হয়, কিন্তু আমি অতটা পাতলা করতে পারি না, তাও রুটিটা মোটামুটি ভালোই হয়, গোল হয়।
আর হচ্ছে ভালোই কড়কড়া হয়, মোটামুটি কড়কড়া, গরম গরম খেলে ভালোই লাগে। তো ঠান্ডা হয়ে গেলে অত একটা ভালো লাগে না। গোলারুটি আমার ছেলে ভালোবাসে, বর ভালোবাসে। এই যে দেখো কয়েকটা ভেজে নিয়েছি, আর হচ্ছে আরও কিছুটা বাকি আছে, সেটা আমি ভাজছি। তো সকালবেলা আজকে এটাই খাবো, আর তোমাদের সাথে আজকে আর রান্নাটা শেয়ার করব না। তো গোলা রুটিটা ভেজে এখন আমি ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসাচ্ছি তার কারণ রুটি খেয়ে তো আর সারাদিন থাকা যায় না। তো ছেলে স্কুলে যাবে, আর ছেলের জন্য তো ভাত রান্না করতেই হবে। ছেলে আবার ভাত না খেয়ে স্কুলে যাবে না, সেই জন্য ভাতের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আলু। আর আলু সিদ্ধ তো আমাদের বাড়িতে প্রতিদিনই হয়। উনানটা দেখো কি সুন্দর জ্বলছে, আর উনানটাকে মুছেছি সেই জন্য সুন্দর দেখা যাচ্ছে। তো এখন তো ঠান্ডার দিন, আমি উনানেই এখন রান্না করছি। সকালবেলা, রাত্রেবেলা যদি কিছু রান্না করতে হয় রাত্রেও উনানেই রান্না করি। বেশিরভাগ রাত্রেবেলা এখন রান্না করি না, তার কারণ গ্যাস নেই, আর এখানে লাইটের ব্যবস্থাও নেই। তো মাঝে সাঝে রান্না করি, সেটা তো তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে আমি বসিয়ে দিয়েছি বাঁধাকপি। তো বাঁধা বাঁধাকপিটাকে রান্না করব আমি হচ্ছে এই যে মটরশুঁটি ছুলে নিয়েছি, মটরশুঁটি দিয়ে। তো তোমাদের সাথে আমি বাঁধাকপি রান্না অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আজকে আর বাঁধাকপি রান্নাটা আমি শেয়ার করছি না, শুধু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। তো আমাদের বাড়িতে বেশিরভাগ বাঁধাকপি ফুলকপি রান্না হয়, সেই জন্য আমি বাঁধাকপি ফুলকপি ছাড়া আর কি শেয়ার করব বলো। আমরা আমরা তো গ্রামে থাকি আর আমরা গরিব, যা সে আছে যা রান্না করি সেটাই শেয়ার করি। আর এদিকে আমি শুটকি মাছটা ভেজে নিচ্ছি, বাঁধাকপি রান্না আমার হয়ে গেছে। তো শুটকি মাছটা আজকে আমি রান্না করব হচ্ছে কফির ডান্টি দিয়ে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দেই। আর এর আগের ভিডিওতে আমি শুটকি মাছ রান্না তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর করছি না। তো এই যে দেখো ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। টাটা।